সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Natural beauty Vlog Pabna তে আপনারা স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ দেখছেন
লে বাবু, লে লেন
পাবনার হাজিরহাটের পেঁয়াজের বাজার দর।
লেন।
আজকে 14 February 2025 রোজ শুক্রবার। পেঁয়াজ কত কি দামে বিক্রয় হচ্ছে? ভাই এটার দাম বলছেন, কত বলছেন?
1200।
এই যে এই পেঁয়াজটা 1200 দাম বলছে ভাই, পেঁয়াজটা
1200 কয় তাও বেঁচে নাই।
তাও বেচে নাই না?
না,
বাজার তো আজকে এইরকমই, দিয়ে দেন গা, দিয়ে দিবেনি।
দিবেনি।
এই পেঁয়াজ এখনো পড়ে নাই, এতক্ষণ পেঁয়াজ সব শেষ হয়ে যায়। সুপ্রিয় দর্শক দেখেন পেঁয়াজের প্রচুর প্রচুর আমদানি, আড়তগুলোতে কিনে সবাই ভরে ফেলছে।
দাম কত আছে কম।
পেঁয়াজের হাট থেকে যে বাড়াবো সেইটাই মনে করেন কষ্ট হয়ে গেছে। দেখি ভাই এদিক দিয়ে একটু পার হয়ে যায়। হ্যাঁ আচ্ছা, এদিকে আমরা জানবো পেঁয়াজের হাটে এত পেঁয়াজের আমদানি, কৃষক ভাইরা রাত কয়টার দিকে আনছেন?
রাত একটা
একটার দিক নিয়ে আইছেন। এই যে ভাইরা একটার সময় নিয়ে আইছে, এখন প্রায় 7:30 8টা বাজে গেছে। পেঁয়াজের দাম কত বলছে?
এখন তো বলেনি আমার পিসির দাম এখনো বলে নাই,
এখনো দাম বলে নাই। এই রাত একটাই এনে নামাইছেন, এখনো দাম বলে নাই।
এখনো বলে নাই।
তাহলে দেখেন যে কৃষক ভাইদের মনে কত কষ্ট, সারা রাত জেগে এই পেঁয়াজের পিছে সময় কাটায়, এখন পর্যন্ত দামই বলে নাই। হাটে এনে নামাইছে। কয় বস্তা আনছেন?
আমি আনছি দুটি।
2 বস্তা আনছেন আপনি। আচ্ছা, এই যে মিলে জিলে নিয়ে আইছেন তাই না, ভ্যানে করে আপনারা? তো দেখেন যে এই অবস্থা। এই যে পেঁয়াজ ভাইরা কিন্তু কম কেনে নাই, ব্যবসায়ী ভাইরা কিনে কিনে থামাল দিয়ে দিচ্ছে। প্রত্যেক আড়তে পেঁয়াজ আছে। এই যে আড়ত, এই যে আড়তের ভিতর পেঁয়াজ আছে।
ডাল দিছি
ছোট ভাই আজ কি দরে কিনলে?
আজকে 1200 কিনতেছি, 1250 কিনতেছি, 1300 কিনতেছি।
1300 কিনছো মাথা। আচ্ছা, 1200 থেকে 1300 কিনা বেচা হয়েছে মাথাটা। এখানে হচ্ছে মাথার পেঁয়াজ। আমরা একটু দেখবো এদিকে। আচ্ছা, একটু এদিকে যাই।
আটের ফাল দামও শোনেন, আটের ফাল দামও শোনেন, খালি ওদের খালি 1100 1000 টা শোনেন না, উপর 1300 পর্যন্ত গেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কত করে গেছে আজ? 1300 গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই আরতদার দেহে, আরতদার দেহে গোয়া মারি কাটিয়ে দিচ্ছে, ব্যাপারে তুই দিচ্ছে।
হ্যাঁ, এটা শুনলাম, এই যে এক ছোট ভাই বললো যে 1200 1300, তাই 1200 1300 টাকা বাজার গেছে। এইটা এক ভাই বললো যে হাজার হাজার টাকাও আছে, 800 আছে, 700 আছে, তবে মাথার পেঁয়াজ 1200 1300 টাকা বাজার যাচ্ছে। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা দেখবো এদিকে আরো দেখবো। ভাই পেঁয়াজের দাম কত বলছে?
1100, 1000 1100।
এটা 1100 বলছে না? কিংস না? কিংস জাতিরা, দেশাল মিক্স কিংস।
দেশাল মিষ্টি করা।
তবে পেঁয়াজের গোটগুলো ভালো, শুকাও গেছে অনেকটা।
1100 বলতেছে, 1000-1100 টাকা বাজার বলতেছে। আচ্ছা, ভাইটা কত দাম দিছে দেখি, এক নজর দেখি। 1250 মাথা পেঁয়াজ, তাই না? মাথা পেঁয়াজ 1250 টাকা দাম দিছে। আচ্ছা, আমরা এদিকে একটু দেখার চেষ্টা করবো ভাই কত দাম দিছে দেখি।
আমারও দাম হয় না 1250।
1250। আচ্ছা, হাটের মধ্যে চলাফেরার মতো তেমন পরিস্থিতি নাই, ঠিক আছে।
7 টাকা কেউ লেয় গিরিশ তো, কোনো গিরিশ তো লেয় 7 টাকা, কোন যে কোনো গিরিশ তো 7 টাকা 5 টাকা।
প্রচুর পেঁয়াজের আমদানি, পেঁয়াজের তেমন কেনা বেচা হচ্ছে না। যারা কিনতেছে প্রচুর কেনা হয়ে গেছে, এখন সময় যাচ্ছে, চাহিদাও কমে যাচ্ছে। প্রচুর পেঁয়াজের আমদানি, তাই না ভাই? কিন্তু এখনো বেচতে পারেন নাই। কত দাম বলছে?
1100।
এই যে 1100 টাকা দাম বলতেছে, ভাইরা এখনো বেচতে পারে নাই। প্রচুর পেঁয়াজের আমদানি, পেঁয়াজ এখনো আসার পথেই রয়েছে। আমরা আরটুক দেখবো, এদিকে দেখি। পেঁয়াজের হাটের মধ্যে দিয়ে আজ হাঁটতে পারছি না, এত পেঁয়াজের আমদানি। ঠিক আছে, এটার কত দাম বলছে ভাই?
দাম আর কয় 1000 1100 এরকম দাম বলে।
1000-1100 দাম বলতেছে। এই যে রাত জেগে ভাইরা পেঁয়াজ নিয়ে আসে, আজানের আগে চলে আইছেন।
আইসি সেই আদানেরও আগে, মেলা আগে।
কেউ কেউ 3টের সময় আইসে, 1টার সময় আইসে, আইসে মনে করেন এখনো বেচতে পারে নাই।
আর নামানির জায়গা নাই, কি করবি?
এই হলো পরিস্থিতি, দামই বলতেছে না।
কিনলে না ভাই।
এই যে এতক্ষণ কিন্তু কিনা বেচা শেষ হয়ে যায়, কিন্তু আজকে এখনো হাট ভরা পেঁয়াজ। তাহলে এই পেঁয়াজগুলো বেচা কিনা কতটুকু হবে এটা বুঝতে পারতেছি না আজকে যে অবস্থা। ঠিক আছে,
গত হাটে তো এই পিস 1300 1400 করে বেশি গেছি।
গত হাটে এই পেজের নাম হচ্ছে বিডি গেইনস নিউজ, দেশ বাজার আপডেট নিউজ, দুইটা চ্যানেল আছে, ঠিক আছে, দুইটা তিনটে চ্যানেল আছে। ইউটিউব ইউটিউব ইউটিউব।
দিলেন না লাহেন।
ভাই এই দেশলটা কত বলছে? দাম বলছে কত বলছে?
তোটা বাদ
1050 হাজার।
1050। এত দাম কমে গেল।
ভাই এবার তো মোরা।
এবার মরা। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী দেখছেন, হাটের মধ্যে কিন্তু ঢুকতে পারছি না, সাইড থেকেই দেখাচ্ছি। কত এটা দা কিনা বেচা হইলো? 1100। এই যে 1100, এই পেঁয়াজটা দেখেন, যেটা 1400-1500 টাকা বাজার ছিল, দিন কমে যাচ্ছে, দিন যাচ্ছে, বাজার দিন দিন পড়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজকের পেঁয়াজের বাজার দর। যারা এই ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা প্রমোট করবেন। ধন্যবাদ।